হ্যালো এভরিওয়ান, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটি টিপস শেয়ার করব, যে টিপসটির মাধ্যমে আপনি আপনার যে অ্যাপগুলো আছে, ইনস্টল করা অ্যাপগুলো, দেখেন আমাদের অনেক অ্যাপ ইনস্টল করা আছে। তো অ্যাপগুলোর মধ্যে আপনি জাস্ট আপনার নিজের ছবি দিতে পারবেন। দেখেন এইট বল পুলের একটা নিজস্ব কিন্তু একটা ছবি আছে, দেখেন এইট বল পুল, যেমন আমি ধরেন এই ক্যামেরা অ্যাপটি, এই দেখেন আমাদের এই ক্যামেরা অ্যাপটি, তো এটার কিন্তু নিজস্ব একটা আপনার এরকম ক্যামেরার আপনার একটা আইকন আছে। তো এই আইকনটা চেঞ্জ করে আপনার নিজের ফটো দিতে পারবেন। এই এই ছবিটার মধ্যে আপনার নিজের ফটো থাকবে, মানে ক্যামেরার যেই আইকনটা। তো চলুন কিভাবে আপনি নিজের ফটো একটা অ্যাপের মধ্যে দিয়ে দিবেন এবং দেখতে একটা অসাম দারুণ লাগবে, আমি দেখালে বুঝতে পারবেন, অনেক ভালো একটি অ্যাপ। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনার সার্চ করে নেবেন। জাস্ট এখানে গিয়ে লিখবেন awesome icon, sorry for that, Play Store গিয়ে জাস্ট লিখবো awesome awesome icon icon দেখেন awesome icon লিখলে আপনি আপনি পেয়ে যাবেন। প্রথমেই আপনি লিস্ট পেয়ে যান। তো আমি আপনার ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো, সরাসরি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন awesome icon ইনস্টল করার পর ওপেন করুন। ওপেন করার পর এখানে আপনার অ্যাপটা সিলেক্ট করুন, যে অ্যাপটির মধ্যে আপনার নিজের ছবি দিয়ে দিবেন, কারণ এখানে আপনার প্রত্যেকটা অ্যাপ এখানে শো করবে। ধরেন আমি চাচ্ছি আমার ক্যামেরা অ্যাপটির মধ্যে এটা দিয়ে দিব, মানে আমার নিজের ছবি দিতে চাই। তো ক্যামেরা হচ্ছে সি এর মধ্যে, এই দেখেন ক্যামেরা, ক্যামেরা কোথায়, এই দেখেন ক্যামেরাটা। তো আমি চাই যে আমার নিজের ছবিটাই ক্যামেরা অ্যাপের মধ্যে দিয়ে দিব। তো এখান থেকে আপনি চাইলে আইকনটা চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার আইকন আছে আপনার পছন্দ অনুযায়ী। তো আপনার নিজের ছবি দেওয়ার জন্য চার নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন, এটাতে চলে যাবেন। যাওয়ার পর আপনি সরাসরি আপনার এখান থেকে একটা ছবি নিয়ে নেবেন। ধরেন আপনি চান যে এই ছবিটা দিয়ে দিব। দেখেন এখানে আমার এই পিকটা আমি চাই যে আইকন হিসেবে আমার ছবিটা এখানে দিয়ে দিব, মানে অ্যাপটার মধ্যে। তো জাস্ট ক্রপ করে নিব, জাস্ট আপনি সিলেক্ট করলেই হবে, ওকে দিয়ে দিবেন। ওকে দিলে দেখবেন যে এখন আপনার একটা আপনার নিজের ছবি দিয়ে দেখেন ক্যামেরাটা এখন আপনার ক্যামেরা আইকনটা এখন চেঞ্জ হয়ে গেছে। তো এখন আপনার নিজের ছবি। তো জাস্ট আমি ওপেন করলে দেখেন এখানে আমার ওপেন করলে এখানে ক্যামেরাটা ওপেন হবে। তো এটা হচ্ছে দারুণ একটি সিস্টেম, আপনার নিজের ছবি এখানে আপনার যে কোনো অ্যাপের মধ্যে আপনি দিতে পারবেন। আপনার ক্যামেরা বলেন, এখান থেকে আপনার যেই অ্যাপটা আপনার প্রয়োজন, ধরেন ফেসবুকের অ্যাপটা, মানে যেই অফিসিয়াল যেই ইয়াটা আছে, আপনার লোগোটা আছে বা আপনার আইকনটা আছে, এই আইকনটা চেঞ্জ করে আপনার নিজের ফটো দিতে পারবেন এখানে। তো আশা করি আপনাদের ভালো লাগবে অ্যাপটির কাজ, এবং আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন নিজের নিজের ছবি দিয়ে আপনার অ্যাপ তৈরি করা। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।